তিন মেয়ে আর এক ছেলেকে নিয়ে দিন এনে দিন খেয়ে সংসার চালান রহিম মিয়া। কিন্তু মেয়েদের বিয়ে দিতে গেলে সামনে আসে একটাই বাধা, যৌতুক। শেষমেশ কি পারবেন তিনি মেয়েদের সুখের ঘর সাজাতে? পুরো গল্প শুনতে এখনই সাবস্ক্রাইব করুন নূরের আকাশ অফিসিয়াল।
জীবন সংসার পর্ব ০১। রহিম মিয়া একজন সিএনজি চালক। তিন মেয়ে আর এক ছেলে এবং স্ত্রী নিয়েই ভালোভাবেই দিন এনে দিন খেয়ে জীবন অতিবাহিত করছেন। কিন্তু সমস্যা বাঁধল মেয়েগুলো নিয়েই। তিনটারই বিয়ের বয়স হয়েছে, কিন্তু বিয়ে দিতে তিনি পারছেন না। অনেক প্রস্তাবই প্রায় আসে, কিন্তু সবাই মেয়ের সাথে সাথে যৌতুকও চায়। কিন্তু উনি যৌতুক দিবে থেকে? নিজেদের প্রতিদিনের সংসারই তো চলে কোনোরকম টেনেটুনে। কিন্তু এভাবে মেয়েগুলোকে তো আর ঘরে রাখা যায় না, বিয়ে তো দিতেই হবে। সমাজের মানুষও কানাঘুষা শুরু করেছে। অবশেষে সিদ্ধান্ত নিলেন, বাড়ির পাশের যে ছোট জায়লাটি আছে তা বিক্রি করেই বিয়ে দিবেন। কিছুদিন পর বড় মেয়ে আয়েশার বিয়ে দেন এক দোকানদার ছেলের কাছে। ছেলেদের কথা মতো তারা কিছুই চান না, শুধু একটা ফ্রিজ আর এক সেট সোফা হলেই চলবে। বাধ্য হয়ে জমি বিক্রি করা টাকা থেকে বিয়ের কয়েকদিন পর ছেলেদের বাসায় ফ্রিজ আর সোফা পাঠিয়ে দেয়। এতে ছেলেপক্ষ খুব খুশি হয়। আয়েশাওকে তারা আদর যত্ন করে। আয়েশার সাথে ফোনে কথা বলে যখন শুনতে পান আয়েশা ভালো আছে, তখন রহিম মিয়ার কলিজাটা ঠান্ডা হয়ে যায়। কিন্তু বিপত্তি বাজল আরও কিছুদিন পর। ছেলে দোকান বড় করতে চায়, তাই টাকার প্রয়োজন। তাই প্রথমে আয়েশাকে জানায় সে যেন তার বাবার থেকে ২০,০০০ টাকা এনে দেয়। আয়েশা তার বাবার দুরবস্থা কথা বলে টাকা আনতে রাজি হয়নি। এতে তার স্বামী তার উপর ক্ষিপ্ত হয়ে তার গায়ে আঘাত করে। এভাবে কয়েকদিন আয়েশাকে তার স্বামী গায়ে আঘাত করে এবং মানসিক নির্যাতন করে। নির্যাতন আর সহ্য করতে না পেরে একদিন আয়েশা তার বাবার বাড়ি চলে আসে। আয়েশা তার বাবা মাকে বিস্তারিত খুলে বললে তারা খুব কষ্ট পায় এবং টেনশনে পড়ে যায়, কারণ তাদের কাছে আর মাত্র ৫০,০০০ টাকার মতো আছে। তা দিয়ে তাদের আরও দুই মেয়ে ফাতেমা আর কুলসুমের বিয়ে দিতে হবে। শেষমেশ সবাই সিদ্ধান্ত নেয়, আয়েশার সুখের জন্য তাদের জমানো টাকা থেকে ১০,০০০ টাকা আয়েশার জামাইকে দিবে। কিন্তু এতে আয়েশা রাজি না। সে বুঝেছে তার শ্বশুরবাড়ির সবাই লোভী, যতই দিক না কেন তাদের চাহিদা শেষ হবে না। সে তার বাবা মাকে বুঝায় এই ছেলের সাথে সংসার করা যাবে না। এখন ১০,০০০ দিলে কিছুদিন পর আবার আরও কিছুর জন্য চাপ দিবে, তার চেয়ে ওই বাড়িতে আর না যাওয়াই ভালো। কিন্তু তথাকথিত সামাজিকতার কথা চিন্তা করে রাহিম মিয়া ও তার স্ত্রী বুঝিয়ে শুনিয়ে আয়েশাকে রাজি করায়। পরের দিন ১০,০০০ টাকা নিয়ে আয়েশাকে রহিম মিয়া তার শ্বশুরবাড়ি পাঠিয়ে দেয়। আয়েশা শ্বশুরবাড়ি এসেই নিজের ঘরে প্রবেশ করে। তার স্বামী সাকিল তখন দোকানে যাওয়ার জন্য তৈরি হচ্ছিল। আসসালামু আলাইকুম। কিরে, কন এলি? টাকা আনসস? নোট: সালাম দেওয়া সুন্নাত, সালামের জবাব দেওয়া ওয়াজিব। সালামের জবাব না দিলে ওয়াজিব তরকের গুনাহ হয়। আয়েশা কিছু না বলে ব্যাগ থেকে টাকাগুলো বের করে দেয়। তার স্বামী দাঁত বের করে একটা হাসি দিয়ে টাকাগুলো হাতে নিয়ে গুনতে শুরু করে। তোরে বলছি ২০,০০০ আনতে, এখানে তো ১০,০০০।
আব্বা এত টাকা কই পাবে? এগুলো রাখছিল ফাতেমাকে বিয়ের জন্য, এখন সেখান থেকে এগুলো দিয়ে দিছে। আব্বার কাছে আর টাকা নাই। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আপাতত এগুলো দিয়ে চলবে। যা, আম্মা রান্নাঘরে একা একা রান্না করতেছে, উনাকে ঘরে পাঠিয়ে দিয়ে তুই রান্নাবান্না করে ফেল। আয়েশা মাথা ঝাঁকিয়ে ব্যাগ রেখে রান্নাঘরে চলে যায়। রান্নাঘরে ঢুকেই তার শাশুড়িকে সালাম দেয়। কি নবাব বেটি, কখন আইছেন? টাকা আনছেন? জি। কত? 10,000। টেক্কা 10,000 কা? তোরে না কইছি 20,000 আনতে? আব্বার কাছে আর টাকা নাই। ফোকনির কাছে টাকা না থাকলে মাইয়া বিয়া দেখা। আচ্ছা, শাকিল কি কইল? আয়েশা চুপ করে থাকে। জন্মদাতা পিতাকে কেউ বা যদি ফকিরনি বলে গালি দেয়, কেউ বা আর তার সাথে কথা বলতে চাইবে? কি রে, তোর কি কথা কানে যায় না? শাকিল কি কইল? উনি বলছেন আপাতত চলবে। আচ্ছা ঠিক আছে, শোন, আইজ আঙ্গু জামাই আইব, একটু ভালা করে রান্না করিস। আইজের মাজা ব্যথার লাইগা লড়তাম হারি না। আয়েশা মাথা নেড়ে সম্মতি জানায়। এছাড়া যে আর তার উপায়ও নাই। টাকা পাওয়ার পর আয়েশার শ্বশুরবাড়ির সবাই আবার আয়েশার সাথে স্বাভাবিক আচরণ করে। এটা সেটা করে দেওয়ার জন্য বললেও টাকার জন্য আর চাপ দেওয়া না। কিন্তু বিপত্তি বাঁধল আরও কিছুদিন পর। সাকিলকে যে 10,000 টাকা দিল দোকানে মাল উঠানোর জন্য, সাকিল এই টাকা দিয়ে মাল না উঠিয়ে কি এক ব্যবসাতে লাগায়। সেখানে নাকি 10,000 টাকা দিলে 6 মাসে 60,000 টাকা পাওয়া যায়। কিন্তু সেটা ছিল ধোকা। ওই ব্যবসায়ী কোম্পানি সাকিল সহ আরও অনেকের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিয়ে পালিয়ে যায়। সাকিলের মাথায় আকাশ ভেঙে পড়ল। ওই কোম্পানির উপর তার অনেক রাগ উঠল। কিন্তু রাগ উঠেই বা আর কি হবে, তারা তো পালিয়ে চলে যায়, বিন্দুমাত্র ডকুমেন্টও রেখে যায়নি। তাদের তো আর কিছু করা যাবে না। সাকিল বাড়ি এসে সেই রাগ ঝাড়ে আয়েশার উপর। কোনো কারণ ছাড়াই আয়েশাকে মারধর শুরু করে এবং 3 দিনের ভিতর আরও 10,000 টাকা এনে দেওয়ার হুমকি দেয়। না হলে সে আয়েশাকে তালাক দিবে বলে সাফ জানিয়ে দেয়।
আয়েশা আসরের নামাজের কিছুক্ষণ আগে তার বাড়িতে পৌঁছে। তার বাবা রহিম মিয়া সবেমাত্র সিএনজি নিয়ে বের হচ্ছেন। আয়েশা আর তার বাবাকে বের হতে না দিয়ে তার বাবা আর মাকে আলাদা রুমে নিয়ে যায়। আমি বলছি না এই পুলার লোকে সংসার করা যাইত না, এরা লোভী। দেখেন দেখেন আঙ্গেগো জামাই আরে কি হচ্ছে। এই বলে আয়েশা তার পুরো শরীরে আঘাতে চিহ্নগুলো দেখাতে লাগল। আঘাতে চিহ্ন দেখে রাহিম মিয়া আর তার স্ত্রী পুরো স্তব্ধ হয়ে যায়। চোখ দিয়ে টপ টপ পানি পড়া শুরু হয়। আরে কইছে 3 দিনের ভিতরে আরও 10,000 টাকা না দিলে তালাক দিব। আব্বা আইয়ো সারি, আরে তালাক দেখ, আইয়ো তালাক চাই, এ হলার লোকে সংসার করতাম না। মেয়ের মুখে তালাকের কথা শুনে রহিম মিয়ার মাথার রাগ উঠে যায়। হাতের ভিতর যত শক্তি আছে তা দিয়ে আয়েশাকে জোরে একটা থাপ্পড় মারে। তালাক? তালাক মানে কি তুই বুঝোস? তোরে তালাক দিলে সমাজে আর মুখ দেখাইতে আরুম নি? তাহলে আরেক বোতল বিষ আইনা দেন, খাইয়া মরি যাই, তাও এই অত্যাচার থেকে বাঁচুম। কথাটি বলেই আয়েশা সেখান থেকে উঠে অন্য রুমে চলে যায় এবং মনে মনে সিদ্ধান্ত নেয় আজ রাতেই হবে তার শেষ রাত।
নোট: আত্মহত্যা সম্পর্কে কোরআন ও হাদিসের দৃষ্টিভঙ্গি। আত্মহত্যা হল নিজে নিজকে হত্যা করা। মহান আল্লাহর দেয়া প্রাণ ও আয়ুষ্কাল একটি মস্ত বড় নেয়ামত এবং আখেরাতের জন্য ন্যাক কাজ করার সীমিত অবকাশ। একে যারা স্বহস্তে খতম হত্যা করে তাদের ওপর মহান আল্লাহর ক্রোধ আপতিত হওয়া অবশ্যম্ভাবী। আত্মহত্যার মতো ঘৃণিত কাজের পরিণাম সম্পর্কে মহান আল্লাহ তাআলা বলেন, তোমরা নিজেরা নিজেদেরকে হত্যা করো না, নিশ্চয়ই মহান আল্লাহ তাআলা তোমাদের উপর দয়ালু। আর যে ব্যক্তি বাড়াবাড়ি ও জুলুমের মাধ্যমে এ কাজ করবে তাকে আমি শীঘ্রই আগুনে পোড়াব বা নিক্ষেপ করব। এ কাজ মহান আল্লাহ তাআলার পক্ষে খুবই সহজ। সূরা নিসা 29-30। আত্মহত্যাকারীদের জন্য জান্নাত হারাম। আত্মহত্যা সম্পর্কে হাদিস শরীফে আছে, ১. আত্মহত্যা সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক ব্যক্তি আহত হয়েছিল, সে আত্মহত্যা করলে মহান আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা বড়ই তাড়াহুড়ো করল, সে নিজেই নিজকে হত্যা করল, আমি তার জন্য জান্নাত হারাম করে দিলাম। সহিহ বুখারী। ২. হজরত সাবেত ইবনে দাহাদ রাজিয়াল্লাহ তাআলা হতে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি লোহার অস্ত্র দ্বারা আত্মহত্যা করে তাকে সেই অস্ত্র দিয়ে জাহান্নামের মধ্যে শাস্তি দেয়া হবে। সহিহ বুখারী। ৩. হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফাঁসি লাগিয়ে বা গলা টিপে আত্মহত্যা করে জাহান্নামে সে নিজে নিজকে অনুরূপভাবে শাস্তি দিবে। আর যে ব্যক্তি বর্ষা বিধিয়ে আত্মহত্যা করে জাহান্নামে সে নিজে নিজকে বর্ষা বিধিয়ে শাস্তি দিবে। সহিহ বুখারী। আত্মহত্যা করা মহাপাপ। মহান আল্লাহ তাআলা আমাদেরকে আত্মহত্যার মতো ঘৃণিত ও হারাম কাজ থেকে বাঁচা তৌফিক দান করুক, আমিন। রাগের মাথায় মেয়েকে থাপ্পড় মেরেই নিজেই হতভম্ব হয়ে যায় রহিম মিয়া। মাথায় হাত দিয়ে বসে আছেন তিনি, কি করবেন কিছুই বুঝতেছে না। হঠাৎ রহিম মিয়ার কানে ভেসে আসে হাইয়া আলাল ফালাহ। এর অর্থ কি উনি তা না জানলেও কেন জানি মনে হচ্ছে এখন মসজিদে গেলে উনার অনেক লাভ হবে। রহিম মিয়া দুনিয়াবি উপার্জনের পিছনে এতই ব্যস্ত ছিলেন যে নামাজ রোজার আশেপাশেও ছিলেন না। জুমার দিন জুমার নামাজ মাঝে মাঝে পড়লেও সবার শেষে আসলেও বের হতেন সবার আগে। বাড়ি থেকে অজু করে রহিম মিয়া তোলে রাখা পাঞ্জাবিটা গায়ে দিয়ে মসজিদের উদ্দেশ্যে রওনা হন। মসজিদে প্রবেশ করে প্রথম কাতারের একেবারে দক্ষিণ পাশে এসে বসেন। ইমানের সাথে নামাজ আদায় করেন। নামাজ পড়ার পর সবাই আস্তে আস্তে মসজিদ থেকে বের হয়ে গেলেও কেন জানি রহিম মিয়ার বের হতে ইচ্ছা করছে না। কি যেন এক অজানা সুখ উনি অনুভব করতে পারছেন, তাই তিনি বসে আছেন। সবাই চলে যাওয়ার পর ইমাম সাহেব লাইট পাখার সুইচ বন্ধ করার সময় লক্ষ্য করেন মসজিদের দক্ষিণ পাশে একজন মুরব্বী বসে আছেন। ইমাম সাহেব ওনার কাছে গিয়ে সালাম দিলেন। রহিম মিয়া সালামের জবাব দিলেন। তারপর ইমাম সাহেব রহিম মিয়ার সাথে মোসাফা করলেন। যদিও রহিম মিয়া নিজেকে ছোট ছোট মনে করে ইতস্ততবোধ অনুভব করলেন। চাচা, কি এই এলাকার নতুন? কোন বাড়িতে আসছেন?
আব্দুর রহিম মিয়া লজ্জা পেয়ে জবাব দিলেন, না হুজুর, আমার বাড়ি এখানেই, কামাল স্যারের লগের বাড়িটাই আঙ্গ। আমি সিএনজি চালাই তো, সকালে শহরে চলে যাই, দুপুরে এসে ভাত খাইয়ে আবার চলে যাই, আর একেবারে রাত্রে আসি। মাঝে মাঝে দুপুরেও আসা হয় না, হোটেলে খাই। ও আচ্ছা, আমি তো কম বেশি আপনাদের এলাকার সবাইকে চিনি। আপনাকে আগে কখনো দেখি নাই তো, তাই ভাবলাম হয়তো বাইরে থেকে আসলেন। ক্ষমা চাই চাচা। হুজুর, এগুলি কি বলেন, দোষ তো আন্নেন না। আমি যদি নিয়মিত নামাজ কালাম পড়তাম তাহলে তো আন্নারে চিনতেন। আমি যে নামাজ পড়ি না তাই আন্নারে চিনন না। হুজুরের প্রতিউত্তরে কিছুই বলতে পারলেন না, বরং প্রসঙ্গ চেঞ্জ করে জিজ্ঞেস করলেন, তো চাচা কেমন আছেন? বাড়ির সবাই ভালো আছে তো? কেমন আছেন জিজ্ঞেস করাতে আব্দুর রহিম মিয়ার মেয়ের অবস্থার কথা মনে যায়। চোখ থেকে অটোমেটিক পানি পড়া শুরু হয়। কি ব্যাপার চাচা, কান্না করছেন কেন? কোনো সমস্যা? হুজুর, পুরোটাই সমস্যা। মানে কি? আমাকে কি বলা যায়? রহিম মিয়া প্রথমে সংকোচ বোধ করলেন, পরে ভাবলেন হুজুরকে বললে যদি হুজুর কোনো ভালো পরামর্শ দেন। তাই উনি পুরো বিস্তারিত ঘটনা খুলে বলেন এবং কান্নায় ভেঙে পড়েন। হুজুর পকেট থেকে টিস্যু বের করে আব্দুর রহিম মিয়াকে একটা দিলেন এবং নিজে একটা নিয়ে চোখ মুছলেন। তো চাচা, এখন কি সিদ্ধান্ত নিলেন? কি আর করুম হুজুর, কিছুই বুঝতেছি না। হয়তো মাইডার সুখের লাই জমানো টাকা থেকে আরও 10,000 টাকা দিয়া মাইডারের শ্বশুর বাড়ি পাঠামু। মাইডার আসলেই কপাল খারাপ। আচ্ছা, আপনার মেয়েকে সুখে দেখার জন্যই তো টাকাগুলো তাদের দিবেন, তাই না? হুম, মাথা নেড়ে। তো আপনার টাকা দিয়ে আপনার মেয়ে ওই বাড়িতে সুখে থাকবে কেন? আপনার বাড়িতেই তো সেই টাকা দিয়ে সুখে থাকতে পারে। তাহলে হুজুর, এই মুহূর্তে আমি কি করতাম? আপনার মেয়ে যে চাই ডিভোর্স, তাই করেন। কি কন হুজুর, ডিভোর্স হয়ে গেলে সমাজে আর মুখ দেখাইতে পারুম? সমাজের মানুষের কাছে কত কথা শুনতে হইবে। সমাজের কথা শুনতে হবে এই জন্য কি আপনি আপনার মেয়েকে জাহান্নামের আগুনে ঢেলে দিবেন? আপনার মেয়ের শ্বশুরের বাড়ির যে অবস্থার কথা শুনলাম, এতে আপনার মেয়ে ওই বাড়িতে থাকলে শিওর থাকেন উনি মারা যাবে। শুনুন চাচা, সমাজের কত মানুষ কত কথা বলবে, সবার কথা কানে নিতে নেই। ওদের কাছে থাকার চেয়ে আপনার মেয়ে আপনার কাছেই থাকার নিরাপদ, তাই ওদের কাছে আর না পাঠিয়ে নিজের কাছে রেখে দিন। ঠিক আছে হুজুর, বাড়িতে সবার লগে কথা কয়ে দেখি। শুনুন, কাল বিকেলে আসরের পর আমি আর আমার স্ত্রী আপনাদের বাড়ি আসছি। জি হুজুর। সত্যি? আন্নে আঙ্গ বাড়ি আইবেন? এই সিএনজিওয়ালার বাড়িতে আইবেন? নিজেকে এত ছোট ভাবতেছেন কেন? সিএনজি চালান তো কি হয়েছে, আপনি তো হালাল ইনকামই করছেন। ইনশাআল্লাহ কাল আপনাদের বাসায় আসব। আপনার মেয়ের সাথে আমার স্ত্রী কথা বলবে। ওনাকে এই মুহূর্তে কিছু সাপোর্ট দেওয়া জরুরি। আমার স্ত্রী সেই সাপোর্টটা দিবে ইনশাআল্লাহ। হুজুরের কথা শুনে রহিম মিয়া আবেগে আপ্লুত হয়ে যায়। হুজুর, আমি কি আন্নের একটু জড়াই ধরকে এরি? কেন নয়, আসুন। এই বলে হুজুর নিজের আব্দুর রহিম মিয়াকে বুকে টেনে নেন। এতে আব্দুর রহিম মিয়া কান্না করে দেয়।
চাচা, একটা কথা বলি? হ হুজুর, কন। আপনার মেয়ের এমনিতেই মানসিকভাবে অসুস্থ, তার উপর তার গায়ে হাত তোলা আপনার মোটেও উচিত হয়নি। এসব সিচুয়েশনে পড়লে মেয়েরা আত্মহত্যার মতো জঘন্য পথও বেছে নেয়। কি কন হুজুর এগুলা? জি, আমি ঠিকই বলছি। আপনি এখন বাসায় গিয়ে মেয়েকে ডেকে শান্তভাবে বলবেন, মারে, তখন রাগের মাথায় ভুলে তোর গায়ে হাত তুলে ফেলছি, তুই আমারে মাফ করে দিস। তুই যেইভাবে চাইবি সেইভাবেই হবে। তোকে আমি ওই ছেলের থেকে উদ্ধার করে আয়না আমার বাসায় রাখমু, তোকে আর কখনো ওই বাসায় পাঠাইমু না। তুই আমারে মাফ করে দে মা। বাবার মুখে এমন আবেগময় কথা শুনে আয়েশা আর নিজেকে ধরে রাখতে পারে নাই। দৌড়ে এসে রহিম মিয়াকে জড়িয়ে ধরে। কি কন আব্বা আন্নে এগুলো? আন্নে আমার কাছে মাপ চান কিল্লাই? বরং আন্নে আরে মাফ করে দেন। আয়ানের ডাক হইন্নাও যাইন। আব্বার উপর রাগ করে এখনো কিছু খাসনো কেন? যা, হাত মুখ ধোয়া কিছু খাইল। কই গো আয়েশার মা, আয়েশা কিছু খাওয়ান দাও। আয়েশার মাথায় হাত ভুলিয়ে দিয়ে আয়েশা মাথা নেড়ে সম্মতি জানায়।